আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সিলেবাস এবং তার নমুনা প্রশ্ন এবং পরীক্ষার যে মানবন্টন তার বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তোমাদেরকে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো প্রথমে আমরা তোমাদের যেই সিলেবাস আছে এই ডিজিটাল প্রযুক্তি, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি শ্রেণী ষষ্ঠ। তো কতে এখানে বলা আছে যে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ, অর্থাৎ এই যে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়ভিত্তিক নির্দেশনা, এগুলো তোমাদের নয়, এগুলো তোমাদের যে শ্রেণী শিক্ষক সেই শিক্ষকদের জন্য, অর্থাৎ যে প্রশ্নপত্র তৈরি করা হবে কিভাবে তৈরি করবে তারা এগুলো পড়বে। তো এগুলো আমাদের দরকার নেই। তারপর এখানে হতে বলা আছে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম সিলেবাস। তো এখানে অভিজ্ঞতা নং, তারপর অভিজ্ঞতার শিরোনাম এবং পৃষ্ঠা নং দেওয়া আছে। তো তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বই, সেই ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা তিন, অর্থাৎ আমাদের বিদ্যালয় পত্রিকা, আমাদের বিদ্যালয় পত্রিকা তোমাদের তোমাদের বইয়ের তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং চার নম্বরে আছে তথ্য ঝুঁকি মোকাবিলার মানববন্ধন, এগুলো তোমরা উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর পাঁচ নম্বরে বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, এই অধ্যায়ে তোমাদের সাতান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর ছয় নম্বরে শিকনের জন্য নেটওয়ার্কিং, এগুলো তোমাদের বইয়ের ছিয়াত্তর থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির বার্ষিক মূল্যায়নের সিলেবাস। এখন গ নম্বরে বলা আছে মূল্যায়ন কাঠামো, অর্থাৎ তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি দুইভাবে মূল্যায়ন করা হবে। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তারপর এখানে গ নম্বরে আমরা দেখতে পাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়নের যেই প্রশ্ন দ্বারা বা মান বন্টন কিভাবে হবে সেই নমুনা দেওয়া আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কাজের ধরন আর এখানে নির্ধারিত নম্বর, অর্থাৎ তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন সেখানে কাজের ধরন প্রথমে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক থাকবে, যেমন তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ঝুঁকি পড়েছেন এমন দুজন ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করে তাদের অভিজ্ঞতা বিষয়ে একটি প্রতিবেদন লেখো। তো এভাবে তোমাদের একটি অ্যাসাইনমেন্ট থাকবে যার নাম্বার হবে দশ নাম্বার। তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপনা, যেমন থাকতে পারে সম্প্রতি তোমার পরিচিত দুইজন ব্যক্তি মোবাইল অর্থ লেনদেনের ক্ষেত্রে প্রতারণার শিকার হয়েছেন, তাদের প্রতারণার শিকার হওয়ার কারণ অনুসন্ধান করে একটি প্রতিবেদন তৈরি করা। তো এটিরও তোমাদের দশ মার্ক থাকবে। তারপর শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি এভাবে থাকতে পারে। তো যেমন এই শ্রেণী কাজ কীভাবে থাকতে পারে, তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার কাজ ধাপগুলো পাঠ্য বইয়ের ছক পৃষ্ঠা একষট্টি প্রবাহ চিত্র মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ তোমাদের যে একষট্টি পৃষ্ঠা, একষট্টি পৃষ্ঠার এই যে প্রবাহ ছক, সেই প্রবাহ ছকের মধ্যে তোমাদের একটি শ্রেণী কাজ দেওয়া হবে যার দশ নাম্বার থাকবে। তো এই হলো তোমাদের দশ, দশ, বিশ আর দশ, ত্রিশ, এই ত্রিশ মার্ক তোমাদের থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন। তো এখানে এই যে বিশেষ শব্দ দিয়ে লিখেছে যে কাজের নমুনা হিসেবে প্রদত্ত উদাহরণসমূহের বাইরে অন্যভাবে কাজ দেওয়া যেতে পারে, এগুলো নমুনা মাত্র। ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন কাজ প্রদান করা যেতে পারে। অর্থাৎ এই যে আমরা এগুলো পড়লাম, এগুলো জাস্ট একটু নমুনা দেখানো হয়েছে যে এইভাবে তোমরা এই এই কাজগুলো করতে পারো। তারপর এখানে বলা আছে ও নাম্বার সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের দ্বারা মান বন্টন অভিজ্ঞতা ধরন লিখিত। অর্থাৎ আমরা যে সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট পড়লাম, সেই সত্তর পার্সেন্ট কী কী প্রশ্ন থাকবে এবং কোন প্রশ্নের জন্য কত মার্কস থাকবে এটি এখন দেখব। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক নাম্বার তোমাদের থাকবে নৈবিত্তিক প্রশ্ন, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথা প্রকাশ। বহু নির্বাচনী প্রশ্ন যে প্রশ্নপত্রে মোট প্রশ্নের সংখ্যা, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটি, পনেরোটি থেকে পনেরোটি উত্তর দিতে হবে, একটিও ছাড় দেওয়া যাবে না। তারপর এই প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে, মোট হবে পনেরো মার্ক। তারপর এক কথায় উত্তর, এক কথায় উত্তর তোমাদের দশটি প্রশ্ন থাকবে এবং দশটি প্রশ্নের থেকে তোমরা দশটি অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে, মোট দশ মার্ক। তারপর দুই নম্বর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দশটি থাকবে, সেই দশটি থেকে দশটি আনসার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হবে বিশ মার্ক। তারপর তিন নম্বরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন এই রচনামূলক প্রশ্নে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, এই পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের পাঁচ মার্ক করে থাকবে, মোট হবে পনেরো মার্ক। তারপর চার নাম্বার রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। আগেরটি ছিল দৃশ্যপটবিহীন এবং এটি হলো দৃশ্যপট নির্ভর, দুটি সেম নয়। তো এই দৃশ্যপট নির্ভর তোমাদের মোট ষাটটি প্রশ্ন থাকবে প্রশ্নপত্রে, সেই ষাটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে, মোট চল্লিশ মার্ক। তো এখন তোমরা যদি এটি যোগ করো তাহলে এই যে পনেরো, দশ, পঁচিশ, পঁচিশ আর দশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আর পনেরো ষাট, ষাট আর চল্লিশ হবে একশো। এই হলো তোমাদের সামষ্টিক মূল্যায়নে যে সত্তর পার্সেন্ট, সেই সত্তর পার্সেন্ট মোট একশো নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের সময় দেওয়া হবে মাত্র তিন ঘন্টা। তো I hope তোমরা তোমাদের যে বার্ষিক মূল্যায়নের সিলেবাস এবং প্রশ্নের মান বন্টন বুঝে গেছো। তো এখন আমরা দেখব যে নমুনা প্রশ্ন, যে নমুনা প্রশ্ন দিয়েছে এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্ন করা হবে, তোমাদের টিচারদের এইভাবে করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, বিষয় ডিজিটাল, শ্রেণী ষষ্ঠ, সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান একশো নাম্বার। তো প্রথমে তোমাদের এভাবে বিভাগ থাকবে যে ক বিভাগ, খ বিভাগ। তো ক বিভাগে থাকবে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। তো এখানে দশ শব্দ দিয়ে লেখা আছে যে সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লিখো, প্রশ্ন এক থেকে পনেরো, অর্থাৎ তোমাদের এমসিকিউ থাকবে প্রশ্ন এক থেকে পনেরো নাম্বার পর্যন্ত এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো কিভাবে থাকতে পারে যে এই বহু নির্বাচনী প্রশ্নগুলো, এই দেখো এক নম্বরে এখানে লিখেছে যে রাউটার থেকে পাঠানো ঠিকানা প্রথমে দেখে। তো মনে করো প্রথমে এখানে এই ক উত্তর, তো তোমরা এগুলো প্রশ্নে যে উত্তরপত্র, উত্তরপত্র কিভাবে লিখবে, যেমন এই যে একের আমি দেখলাম এক দিয়ে এবার দাঁড়িয়ে দিবে, তারপর একের মনে করো ক, একের ক কি আছে সার্ভার, তো এখানে সার্ভার কথাটি লিখে দিবে এইভাবে। তো এইভাবে তোমরা যে পরীক্ষার খাতায় পরীক্ষার খাতা এইভাবে লিখবে এবং সঠিক উত্তর যেটি হবে সেটি দাগিয়ে নিবে। তারপর দুই নাম্বার এইভাবে থাকবে এবং এই যে এখানে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এইভাবে তোমাদের এই যে নৈর্ব্যক্তিক প্রশ্ন এভাবে থাকতে পারে। তো এখানে বলছে যে আহসান সাহেব একজন গ্রাফিক ডিজাইনার, তিনি রেডিয়েন্ট নামক একটি কসমেটিক কম্পিউটারের জন্য লোগো তৈরি করেছেন। আগামী এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে লোগোটির ব্যবহার শুরু হবে। তো এখানে এই যে উদ্দীপক দিয়েছে, এই উদ্দীপক থেকে তোমাদের তিন এবং চার নং, অর্থাৎ এই তিন এবং চার নং এমসিকিউ, এই তিন এবং চার নং এমসিকিউ তোমাদের এখান থেকে আনসার করতে হবে। আর পরীক্ষার খাতা কিভাবে লিখবে, এই যে আমি দেখে দিচ্ছি যে তিন দিয়ে মনে করো তিনের ক হবে উত্তর, এই ক দিলে তারপর এই ডট দিলে তারপর এখানে মনে ক হলো সাহিত্য আর শিল্পকর্ম, এই কথাটি এখানে লিখে দিবে। তো এইভাবে তোমরা পরীক্ষার খাতায় লিখবে। তো I hope তোমাদের বোঝাতে পেরেছি যে তোমাদের ক বিভাগে যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো থাকবে সেগুলো কীরকম থাকবে পরীক্ষার প্রশ্নে এবং তোমরা উত্তরপত্রে কিভাবে লিখবে সেটিও I hope বুঝে গেছো। তো তারপর তোমাদের এই এক কথায় উত্তর, এই যে এই সাইডে এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দাও তোমাদের এখানে ষোলো থেকে পঁচিশ থাকবে। তো কীভাবে প্রশ্নগুলো থাকবে, এই যে এখানে ষোলো নম্বর প্রশ্নগুলো লক্ষ্য করো যে অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন। তো এইভাবে তারপরে যে সতেরো নম্বর বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে, এইভাবে তোমাদের এক কথায় উত্তর এই প্রশ্নগুলো থাকবে। তো তোমরা পরীক্ষার খাতা কীভাবে লিখবে, এক কথায় উত্তর এগুলো তোমরা এই যে ষোলো নাম্বার দিবে, ষোলো নাম্বার দিয়ে যে উত্তরটি হবে সেই উত্তরটি তোমরা এইখানে এক কথায় লিখে দিবে। তারপর সতেরো নম্বর, এবার সতেরো নম্বর দিয়ে যে বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক কি কি বলে সেই এক কথায় উত্তরটি এই এখানে লিখে দিবে। এইভাবে তোমরা এক কথায় যে প্রশ্ন এবং উত্তর হবে সেগুলো এভাবে লিখবে। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা খ বিভাগ, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন কীভাবে থাকবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা সকল প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এগুলো তোমরা সকল প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্কস করে থাকবে। তো এগুলো তোমরা এই যে এক নম্বরে এভাবে থাকতে পারে যে কপিরাইট অফ পেটেন্টের মধ্যে পার্থক্য কী। তো এইগুলো তোমরা এই এক দিয়ে তারপর এইগুলো উত্তর এগুলো লেখা শুরু করবে। তারপর দুই নম্বরে বুদ্ধিবৃত্তিক সম্পদ কাকে বলে একটি উদাহরণ দাও। এগুলো তোমরা এইভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকতে পারে। তো এক থেকে তোমাদের দশটি প্রশ্ন থাকবে এইভাবে সংক্ষিপ্ত প্রশ্ন। তাই হোক তোমাদের বোঝাতে পেরেছি যে তোমরা খ বিভাগে যে সংক্ষিপ্ত প্রশ্ন কীভাবে থাকবে তোমাদের পরীক্ষা প্রশ্নে এবং খাতা কীভাবে লিখবে। তারপর আমরা ঘ বিভাগ, গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। নিম্নে তিনটি নমুনা প্রশ্ন দেওয়া হলো, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রে পাঁচটি প্রশ্ন থাকবে, সেই পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো তিনটি উত্তর দিতে হবে। তো এটি হলো দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো দৃশ্য নেই, এটিকে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন বলে। তো এইভাবে থাকতে পারে। এক নম্বরে যে বন্যা দুর্গত এলাকার জন্য তুমি ত্রাণ বিতরণের উদ্যোগ নিতে চাও, ত্রাণ সংগ্রহ পরিকল্পনা ব্যবস্থাপনা, ত্রাণ সংগ্রহ ও বিতরণের একটি নন ডিজিটাল নেটওয়ার্কিং তৈরি করো। তারপর দুই নম্বর এভাবে থাকতে পারে যে তথ্য আদান প্রদানের উদ্যোগ হতে পারে এমন দুটি ঝুঁকির নাম লিখো এবং এসব ঝুঁকি থেকে পরিত্রাণের উপায় লিখো। তো এইগুলো তোমরা খাতা কীভাবে লিখবে, জাস্ট এই এক নাম্বার দিবে যে রচনামূলক প্রশ্ন উপরে লিখবে, এই উপরে এইভাবে যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, তারপর নিচে এক নাম্বার দিয়ে উত্তর তোমরা লেখা শুরু করবে। I hope তোমাদের বোঝাতে পেরেছি যে গ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন কীভাবে অ্যান্সার করবে।
তারপর প্রিয় শিক্ষার্থীরা ঘ বিভাগ, ঘ বিভাগে আমাদের থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট দৃশ্যকে নির্ভর করে, অর্থাৎ যেই এখানে উদ্দীপক দিবে বা ছক বা কোনো চিত্র দিতে পারে, সেই চিত্র বা উদ্দীপক থেকে আমাদের ক খ প্রশ্ন উত্তর করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ষাটটি থেকে যে কোনো পাঁচটি উত্তর দিতে হবে। নিম্নে পাঁচটি নমুনা প্রশ্ন উত্তর দেওয়া হলো। তো এখানে এক নাম্বার যে নমুনা প্রশ্নটি দিছে আমরা একটু পড়ি, তাহলে বুঝতে পারবো যে ববি অনেক দিন থেকে একটি কবিতার বই প্রকাশ করতে চান। অনেক মেধা শ্রম দিয়ে অবশেষে তিনি হিমেল হাওয়া নামক একটি কবিতা বইয়ের পাণ্ডুলিপি তৈরি করেন। পরবর্তীতে পাণ্ডুলিপি সরকারের দফতরে জমা দিয়ে এটির নিবন্ধন গ্রহণ করেন। তিনি ভালো একজন প্রকাশকের মাধ্যমে এটি প্রকাশ করার চিন্তা করেছেন। সুমন নামে তার এক দূর সম্পর্কে আত্মীয় ববির বাড়িতে বেড়াতে আসে। সুমন গোপনে হিমেল হাওয়া বইটির পাণ্ডুলিপি একটি কপি সংগ্রহ করে তার নিজ নামে প্রকাশ করে। ববি এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেই বিষয়ে পরামর্শ গ্রহণ করার জন্য তার এক আইনজীবী বন্ধুর কাছে যায়। তো এই ছিল উদ্দীপক। এই উদ্দীপক থেকে আমাদের এই ক নম্বর এবং খ নম্বর প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো ক নম্বর এবং খ নম্বর প্রশ্ন কিভাবে থাকতে পারে আমরা পড়ি যে অনুচ্ছেদে উল্লেখিত হিমেল হাওয়া নামক বইটি স্বত্বাধিকারী কে? তারপর পাঠ্য বইয়ের ধারণা ধারণার আলোকে ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে হিমেল হাওয়া নামক বইটি স্বত্বাধিকার সেটি আমাদের এই আলোক পাঠ্য বইয়ের আলোকে আমাদের ব্যাখ্যা করতে বলেছে। তারপর খ নম্বর সুমনের বিরুদ্ধে কোন আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ আছে কি? পাঠ্য বইয়ের ধারণা ভিত্তিতে তোমার মতামত দাও। অর্থাৎ সুমন যে এই যে হিমেল হাওয়া বইটির পাণ্ডুলিপি কপি করেছে, এই কপি সংগ্রহ তার যে আইনগত ব্যবস্থা সেটি কি হতে পারে এবং তোমাদের পাঠ্য বইয়ের ভিত্তিতে তোমার মতামত লিখতে। তো এইভাবে তোমাদের এই যে ক নম্বরে তিন মার্ক থাকবে এবং খ নম্বরে পাঁচ মার্ক থাকবে, মোট প্রতিটি প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বোঝাতে পারছি যে তোমরা যে রচনামূলক প্রশ্ন দৃশ্য নির্ভর দৃশ্যপট নির্ভর রচনামূলক থাকবে কিভাবে আনসার করতে। তো এবার তোমাদের এই যে বহুনির্বাচনী প্রশ্ন উত্তর কিভাবে লিখবে এখানে একটি নমুনা দেখিয়ে দিয়েছে। তো তোমরা I hope বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং তোমাদের অন্যান্য বিষয়ে এভাবে যে সিলেবাস, মানবন্টন এবং নমুনা প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে কোন বিষয়ের আগে দেবো এবং অলরেডি আমাদের কয়েকটি বিষয়ে তোমাদের কয়েকটি বিষয়ের এই নমুনা প্রশ্ন, সিলেবাস এবং মানবন্টন নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে। তোমরা সেগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো। আমি সেই পর্বগুলোর প্লেলিস্ট দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে সেই যে যে বিষয়ে তোমাদের যেই সিলেবাস বা প্রশ্নের নমুনা দেখার প্রয়োজন তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। এবং এগুলোর আলোকে আমাদের চ্যানেলে তোমাদের সাজেশন আপলোড করা হবে এইরকম, অর্থাৎ এই নমুনা প্রশ্নের মতো। তো সেই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন আরেকটি ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।